আমাদের ছয়টা দাবি যতদিন পর্যন্ত না মেনে নেওয়া হবে, আমরা কেউ পরীক্ষার হলে বসবো না, ক্লাসে বসবো না, আর কোনো ফর্ম ফিল আপ রাখবো না, ফর্ম ফিল আপ স্থগিত রেখেছি।
ছয় দফা দাবিতে আমরণ অনশনের ডাক কারিগরি শিক্ষার্থীদের। দেশের বিভিন্ন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আবারও রাজপথে। দীর্ঘদিন ছয় দফা দাবিতে এবার তারা ডেকেছে আমরণ অনশন। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের আন্দোলন ক্রমেই তীব্র হচ্ছে। শিক্ষার্থীদের দাবিগুলোর মধ্যে রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য চাকরির বয়সসীমা বৃদ্ধি, পেশাগত স্বীকৃতি প্রদান, পদোন্নতির বৈষম্য দূর, কারিগরি শিক্ষা পাঠ্যক্রম হালনাগাদ, শিক্ষকদের স্থায়ীকরণ ও নিয়োগের স্বচ্ছতা এবং ইন্ডাস্ট্রিতে পর্যাপ্ত ইন্টার্নশিপের সুযোগ তৈরি।
ছয়টা দাবি, এটা আমরা মূলত সব মিডিয়ার সামনে, প্রশাসনের সামনে আমরা বারবার এগুলো তুলে ধরতেছি। আমাদের ছয়টা দাবি, ছয়টা দাবিগুলো আমাদের মেনে নিলে আমাদের রাজপথে থাকতে হয় না, আমাদের ক্লাসরুমে আমরা থাকতাম।
তারা বলেছেন, বারবার দাবি জানালেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি, তাই এবার বাধ্য হয়ে জীবন বাজি রেখে অনশনের পথে হাঁটছে।
যারা আছে তারা হচ্ছে প্রশাসনের মানুষের সাথে বা যারা উপদেষ্টা আছে তাদের সাথে তিনবার হচ্ছে, একবার নয়, দুইবার নয়, তিনবার হচ্ছে বৈঠকে বসেছে, কিন্তু তারা কোনো মন মতো রায় দিচ্ছে না। তারা আমাদেরকে বারবার নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো কথা শুনতেছে না। তারা নিজেদেরগুলো বলে আমাদের পাঠাই দিচ্ছে।
আমরা কোনো রাজনৈতিক দাবিতে নই, আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য এই অনশন। আমাদের দাবি না মানা হলে প্রয়োজনে আবারও কঠোর কর্মসূচি নিতে বাধ্য হব।
আমাদের ছয়টা দাবি যতদিন পর্যন্ত না মেনে নেওয়া হবে, আমরা কেউ পরীক্ষার হলে বসবো না, ক্লাসে বসবো না, আর কোনো ফর্ম ফিল আপ রাখবো না, ফর্ম ফিল আপ স্থগিত রেখেছি।
শিক্ষার্থীর অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দিলেও এখনো পর্যন্ত মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দাবি আদায়ের এই আন্দোলন কোন দিকে মোড় নেয়, সেদিকেই এখন তাকিয়ে গোটা কারিগরি শিক্ষা ব্যবস্থা।
কোনো মিসবিহেভ হয় নাই কোনো টিচারের সাথে, কিন্তু আমাদের হতেও পারে না। একজন স্টুডেন্ট কখনো শিক্ষকের সাথে মিসবিহেভ করতে পারে না। আমরা আমাদের ছয়টা দাবি তুলে ধরেছি, আমরা চাই তারা আমাদের ছয়টা দাবি মেনে নিক এবং আমরা আগের মতো আমাদের কার্যক্রম, ক্লাস কার্যক্রম শুরু করি, পরীক্ষা শুরু করি, আমাদের যে ফর্ম ফিল আপ চলতেছে ফর্ম ফিল আপটাও শুরু করি।
রিকিতা চক্রবর্তী, একান্ত টিভি, চট্টগ্রাম।